করে
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আবার আসলাম আজকের ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 11টা, আর আজকে হচ্ছে কি বার? শুক্রবার। তা আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম, তোমরা সবাই থাকো সাথে। এখন 11টা বেজে গেছে, আমি সকালের কাজকর্ম শুরু করে দিয়েছি। সকালে রান্না হয়ে গেছে, সকালে মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে, মানে আমি বাদে। আর আমার বাবু এখন খাচ্ছে বসে বসে। বাবুকে আজকে একা একাই খেতে দিয়েছি, একটুখানি পড়ালাম, পড়িয়ে বললাম তুই একা একাই ভাত খা, ভাত মেখে দিয়েছি, মানে ওর পছন্দ মতন খাবার আছে সেই জন্য আলু ভাজা আর ভাত, যেটা ও একা একা খেতে পারে ভালো।
আলু ভাজা দিয়ে মেখে মেখে মিক্স করে আলু সেদ্ধর মতন করে করে
হ্যাঁ, আলু ভাজা দিয়ে মেখে মেখে মিক্সড করে খাচ্ছে। তা আমি একটু ঝামেলা সবজি কাটতে বসছিলাম আর কি, এঁচড় কাটলাম একটু, তা বললাম তুই একা একা খা, তা একা একাই খেতে বসছে।
আমি
যে দেখো পড়াশোনা করে এখানেই খেতে বসিয়ে দিয়েছি, আর কি করে খাচ্ছে দেখো, কখন বসিয়েছি ভাত নিয়ে। কি করছিস তুই?
এটাকে মিক্স করে আলু সেদ্ধর মতন করে করে খাচ্ছি।
আলু সেদ্ধর মতো মিক্সড করে খাচ্ছি। দেখি মুখে দে তো, কেমন করে মুখে দিস। ভাত মুখে দেওয়ার স্টাইল। শুকনো ভাত তা একটু খেতে পারে, অর্ধেক ভাতও শেষ করেনি এখনো, আলু ভাজাগুলো বেছে বেছে খেয়ে নিচ্ছে।
এগুলোকে মিক্স করে আলু সেদ্ধর মতন করে করে খেয়েছি।
হ্যাঁ খেয়ে নিচ্ছে। হ্যাঁ টেস্টি লাগছে। আচ্ছা খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, ওরকম খেলে না, খেলে না।
এগুলোকে একটা চামচ দিয়ে বাটা করে ফেলবো।
না না চামচ দিয়ে খেতে হবে না, হাত দিয়ে খাও।
একটু আলু ভাজা দিই, এই পোড়া আলু ভাজাটা খাওয়া লাগবে।
আচ্ছা ফটাফট শেষ করো, শেষ করো, তুমি খাও। হ্যাঁ আমি রান্না করি।
এগুলো সাথে রেখে দিয়ে
ওকে খেতে দিয়ে আজকে আমি যে ঝামেলার এঁচড় কাটলাম, এক গামলা এঁচড় আলু কাটলাম। আজকে শর্টকাট রান্না করবো। আর এদিকে রান্না করেছি স্কোয়াশের ডোগার চচ্চড়ি। এবছর ফার্স্ট আনলো স্কোয়াশের ডোগা, একদম কচি ছিল, দারুণ টেস্ট লাগে খেতে। স্কোয়াশের ডোগা আলু বেগুন দিয়ে চচ্চড়ি করেছি, আর একটু আলু গাজর ভাজা করেছি সকালের জন্য। এখন এঁচোড়টা বসাবো, তারপরে আমি ভাত খাবো। আর এঁচোড়টা একদম কচি, দেখো দানা হয়নি এখনো। এরকম এঁচোড়ই আমরা ভালোবাসি খেতে, বেশি বীজ হয়ে গেলে এটা ভালো লাগে না খেতে।
এরকম এঁচোড়ের খেতে ভালোবাসি
হ্যাঁ ও ভালোবাসে খেতে। চলো তাড়াতাড়ি খাও।
আমি, এঁচোড়ের ঝোল খেতে খুব ভালোবাসি।
এঁচোড়ের তরকারিটা আমি বসিয়ে দিয়েছি দেখো, আর এ ফাঁকে আমি খেয়েও নিয়েছি এঁচোড়টা আর কি। ফার্স্টে জিরা আর আদা দিয়ে ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে একটু সাঁতলে নিয়েছি, তারপরে জিরা বাটা দিয়েছি, টমেটো বাটা দিয়েছি, আর একটু কসুরি মেথি দেবো। এই দিয়ে আমি আর কি সাতলাতে বসিয়ে দিয়েছি। মশলা দিয়ে কষাবো এখন, একটু একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু হিং দিয়ে দিলাম, যেটা আমি সবসময় দিই, কসুরি মেথি দিলাম, আর একটু সবজি মশলা দেবো, যেটা আমি দিই আর কি সবসময় এভারেস্টের। তো দেখো আরেকজন দৌড়াদৌড়ি করছে, আমি এদিকে রান্না করতে থাকি, এটা জ্বালাতে থাকে, 10 বার সিঁড়িতে উঠবে। তো যাই হোক, মশলা দিয়ে আমি এঁচোড়টা দিয়ে কষাচ্ছি।
যেহেতু এঁচোড় একটু কষাতেই হবে আর কি, একটু রাজকীয়ভাবে রান্না না করলে খেতে ভালো লাগে না। এবার আমি একটু এভারেস্টের সবজি মশলাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ঢেকে ঢেকে কষাবো, তারপরে ঝোল দেবো। তা রান্না করতে করতে কি একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমরা ভিডিও করছি, এই যে মানে YouTube এ বলো ফেসবুকে বলো যেটাতেই বলো, ও আরেকটা কথা বলি, একটু চিনি দিলাম আর কি, হ্যাঁ এঁচোড়ে। তা যাই হোক, মোটামুটি দেওয়া শেষ আমার। লাস্টে একটু গরম মশলা দিয়ে দেবো, জল দিয়ে উতলানো হবে। তারপরে আজকে একটু ঝোলঝোলই করবো এঁচোড়টা। তা যাই হোক আর কি, যেটা বলছিলাম যে এই যে আমরা YouTube এ বা ফেসবুকে যেখানেই হোক ভিডিও আপলোড করছি, ভিডিও দিচ্ছি আমাদের চ্যানেলে বা আমাদের পেজে। তা অনেকে আমাদের চেনাশোনা যারা আছে আর কি বা অচেনাও ফট করে জিজ্ঞেস করে কি যে ভিডিও দিচ্ছ, পয়সা পাচ্ছ, কত করে পয়সা পাচ্ছ, ফেসবুকে ভিডিও দিচ্ছ বা YouTube এ ভিডিও দিচ্ছ, কত করে পয়সা পাচ্ছ। অ্যাকচুয়ালি মানুষের ধারণা আর কি, যাদের এইসব বিষয়ে কোনো ধারণা নেই তাদের ধারণা আর কি যে ভিডিও আপলোড করলেই মনে হয় পয়সা পাওয়া যায়। মানে এটা একটা খুব আজব ব্যাপার। আমিও আগে বুঝতাম না, মানে আমি বা আমরা, আমার হাজব্যান্ডও আমরা আগে বুঝতাম না যে এই যে ভিডিও হচ্ছে YouTube এ বা ফেসবুকে, এগুলো দিয়ে যে পয়সা ইনকাম করার জন্য সবাই করছে, পয়সা ইনকাম করা যায়, এটাও আমরা জানতাম না। যাই হোক, অনেক পরে জেনেছি। তারপরে যখন আমরা, আমাদের চ্যানেলটা অনেক দিন আগেই ছিল, কিন্তু সেটা ইউটিলাইজ করা হয়নি। তারপরে যখন আমরা ব্যাপারটা বুঝলাম, তারপরে আমরা এই 1.5 বছর আগের থেকে আর কি শুরু করেছি। তা যাই হোক, সেভাবে তাও ভালো মতন করতে পারি না, যতটুকু সম্ভব হয় আমার। তোমরা তো জানোই আমার কত রকম আমাদের প্রবলেম, শাশুড়িকে নিয়ে প্রবলেম, দাদারও শরীর অসুস্থ থাকে। যাই হোক, তার মধ্যখানেও চেষ্টা করছি। তাই এই যে ভুল ধারণাটা আমাদের যে ভিডিও করলে টাকা পাওয়া যায়, এমন কিছুই না বন্ধুরা। অনেক খাটতে হয়, তার জন্য অনেক ভিডিও দিতে হয়, ভ্যারাইটিস রকম ভিডিও করতে হয়, মানে মানুষ যে দেখবে তাদের ভালো লাগবে সেই ধরনের অনেক রকমের কিছু করতে হয়, অনেক কিছু খাটতে হয়, অনেক রুলস আছে সেগুলো আমাদের ফিল আপ করতে হয়, তারপরে গিয়ে মানুষের একটা কিছু ইনকামের পথ পায় আর কি। তা এটাই হচ্ছে ব্যাপার, ভিডিও আপলোড করলেই পয়সা পাওয়া যায় না। হ্যাঁ, তার মধ্যেও যদি কারো লাক ফেভার করে, হয়তো 2 মাস 3 মাসের মধ্যেই সে মনিটাইজেশন পেয়ে যায় চ্যানেলে, সে ভাইরাল হয়ে যায়, অনেক কিছু ব্যাপার হয়ে যায়। কিন্তু আমাদের এখনও লাক ফেভার করেনি, আর জানি না করবেও কি না। তোমরা যদি সাথে থাকো, পাশে থাকো, তাহলে হয়তো করতে পারে। আর আমরা যতটুকু সম্ভব আমাদের চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি, দেখি কি করতে পারি। সেভাবে তো অ্যাকচুয়ালি ভিডিও করতেও পারি না, নানান রকম ভেজালও থাকে, আর তোমাদের দাদারও শরীর অনেকটা অসুস্থ থাকে। তা যাই হোক, এর মধ্যে দিয়ে আমরা চালিয়ে যাচ্ছি। আর এটাই হচ্ছে কথা যে ভিডিও আপলোড করলেই পয়সা পাওয়া যায় না। এই যে নানান কাজের মধ্যে অনেক খাটতে হয়, মানে অনেক বলতে অনেকটাই খাটতে হয়।
নানান কাজের মাঝখানে সেই ক্যামেরা সেট করে ভিডিও করো, তারপরে সেটা সুন্দর করে এডিট করো, তারপরে আপলোড করো, ভ্যারাইটিস রকম ট্যাগ দাও, টাইটেল চিন্তা করো, হেন তেন অনেক কিছু করতে হয়। এই যে আমি কাজ করছি, তার মধ্যে ক্যামেরা সেট করেছি, তার মধ্যে ভিডিও করছি, এদিকে আমার বাচ্চাও জ্বালাচ্ছে, দুষ্টুমিও করে। তা আমি না, মানে যারা যারা ক্রিয়েটার আছে সবারই এরকম ভ্যারাইটিস প্রবলেম ক্রিয়েট হয়, ভ্যারাইটিস রকম প্রবলেম ফেস করে তবে গিয়ে তারা ভিডিও করতে পারে। তারপরে সেই ভিডিওকে আমরা সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপরে গিয়ে আপলোড করা হয়। তা এত খাটতে খাটতে গিয়ে যখন আমাদের সেই কোঠা পূর্ণ হবে, মানে ইউটিউবের বা ফেসবুকের যেটারই হোক যে রুলস আছে, সেই রুলস অনুযায়ী যখন কোঠা পূর্ণ হবে তারপরে গিয়ে আমরা হয়তো কিছু করতে পারি। তাই সেটাই হচ্ছে কথা, মানে আমরা ভিডিও দিচ্ছি বলে আমরা টাকা পেয়ে যাচ্ছি তা না। টাকা যদি পেয়ে যাই তাহলে তো আমাদের খুবই খুশির ব্যাপার, আর সেটা তোমরা জানতে পারবে। তাই যারা জিজ্ঞাসা করে আর কি, তাদের ভুল ধারণাটা আমি ভাঙিয়ে দিলাম যে ভিডিও আপলোড করলে আমরা পয়সা পেয়ে যাব না। তা আমি তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কাজকর্ম শেষ করে ফেলছি। এখন ঘর মুছছি, বাবুকে স্নান টান করানো হয়ে গেছে, এখন যাব হচ্ছে স্নান করতে, আসবো, পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট করব। তাই এই গল্প তোমাদের সাথে আজকে করলাম। আমারও অনেক সময় পাড়ার অনেকে পরিচিত যারা আর কি আছে আমার জিজ্ঞেস করে, কিরে ভিডিও দিচ্ছিস পয়সা পাচ্ছিস, মানে আজব একটা কথা আর কি, যে ভিডিও দিলাম আর পয়সা পেয়ে গেলাম, এরকম ব্যাপার। তো এরকম হয় না, এরকম হয় না। অনেক কিছু আমাদের করতে হয়, অনেক কিছু আমরা তো সেভাবে খাটতেই পারি না, অনেকে অনেক খাটে, অনেক কিছু করে, আর অনেক রকম গেজেটও লাগে এই যে ভিডিও সুন্দর করার জন্য। যাই হোক, সেসবের মধ্যে দিয়ে আমরা চলছি এখন, চেষ্টা করছি, তোমরা থাকো পাশে। তা কথা বলতে বলতে দেখো আমাদের খাওয়ার টাইমও হয়ে গেল। কাজ স্নান টান করে পুজো দিয়ে এসেছি, কোয়াশের ডোকা, এঁচোড়ের তরকারি আর একটু মুসুরির ডাল সেদ্ধ করে নিয়েছিলাম। যাই হোক, সেটা তোমাদেরকে দেখাইনি। দাদাকে খেতে বেড়ে দিলাম, এখন এই যে এটাকে খাওয়াবো, দেখো গড়াগড়ি করছে। তো এই হচ্ছে ব্যাপার। তাই এটাই আর কি সবাই জেনে রাখো, যাদের কোনো আইডিয়া নেই আর কি, যে ভিডিও আপলোড করলে আমরা পয়সা পাই না, অনেক খাটতে হবে এখনও পর্যন্ত। তা যাই হোক, এই হচ্ছে আমার কথা। তা খাওয়া দাওয়া হয়ে গেল, এখন একটু রেস্ট করব, তার আগে আমি একটু সাজুগুজু করব। অ্যাকচুয়ালি স্নান করার পরে যে মাথায় গামছা বেঁধে রেখে দিই সেটা আমার খাওয়া পর্যন্ত থাকে। স্নান করে পুজো দিই, রান্না করি, তারপরে গিয়ে আমি খাই, তারপরে মাথার থেকে গামছাটা খুলি, খুলে শোয়ার আগে কোনোদিনও ইচ্ছা হলে চুলটা আঁচড়াই, না হলে ওভাবেই চুলটা ছেড়ে শুয়ে পড়ি। তা এখন তো গরমকাল মোটামুটি পড়েই গেছে, ফ্যান হালকা করে চালাচ্ছি, তার জন্য চুলটা শুকাবো, একটু আশ্রয়ও নিচ্ছি, আশ্রয় নিয়ে এখন শুয়ে পড়বো, শুয়ে একটু রেস্ট করবো ঘন্টাখানেক, তারপরে উঠে আবার বিকেলের কাজ করব। তা আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি।
তোমরা পাশে থেকো। আর যে ব্যাপারটা আমি বললাম সেটা সবাই জেনে রেখো যে আমরা এখনও পয়সা পাই না। আর যদি আমাদের চ্যানেল মনিটাইজেশন হয় তাহলে ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, পয়সা পেলেও জানতে পারবে। এটা হচ্ছে ব্যাপার। এখনও অনেক খাটতে হবে, আমার ফেসবুকেও ভিডিওতেও অনেক খাটতে হবে, ইউটিউবেও অনেক খাটতে হবে। আর তোমরা যদি একটু সাথ দাও, একটু পাশে থাকো, তাহলে একটু তাড়াতাড়ি হতে পারে। তাই রিকোয়েস্ট করলাম, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি please subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, আর অল নোটিফিকেশানটা অল করে দিও, তাহলে তোমরা আমাদের ভিডিওগুলো দেখতে পারবে। তো যাই হোক, আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। সবাইকে টাটা দিয়ে দিলাম। আমি এখন একটু ঘুমাবো।